ওয়াও, thank you তোমাকে।
Welcome. অনু আপু, এ অনু আপুটা কই কে জানি পুরো ঘর খুঁজছি তারে, তাই গাঁটলা করে বসে আছি তুমি। অনু আপু
কি
কই তুমি? তোমারে আমরা পুরা ঘর খুঁজে ফেলছি।
মানে এমন বাজে খুঁজতেছো মনে হয় কি আমি কই চলে গেছি। কি ভিডিও?
তো তুমি কোথায়? তুমি তো কোথায়?
আমি এখানে আমার জানো না এই বাসার সব থেকে পছন্দের প্লেস হচ্ছে এটা, আমি এখানে এসে বসে থাকি।
ওই কারণে তো আমি ভাবছি তুমি এখানেই থাকবা। ধরো তোমার জন্য তোমার বার্থডে অগ্রিম গিফট। তুমি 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 আমি তো জানি তুমি বলবা ভিডিও করো না কেন, আমাকে এত সুন্দর একটা গিফট দিছো।
বাবা আবার ভিডিও হচ্ছে। Thank you. কি দিলা? আমার বার্থডে ষোলো তারিখ, আমি অগ্রিম গিফট পেয়ে গেলাম চোদ্দ তারিখে।
দেখো,
Wow, thank you. তুমি সেদিন আমি দেখতেছিলাম অনলাইনে, দেখছো না?
ও আমি দেখতেছি তুমি যে ওদেরকে দাম টাম জিজ্ঞেস করছো।
আমি আমার আমি আমার এই কম্বোটা আমি সব সময় ইউজ করি।
একটা কেস কেসে আনা উচিত ছিল।
এখন যেহেতু হাতি আসার আগেই শেষ হয়ে গেছে, তাই আমি আর অর্ডার করতে পারি নাই আসার আগে। ভাবলাম এখান থেকে অর্ডার করে দিব, কিন্তু তুমি যেটা ফলো করছো সেটা তো আমি জানতাম না। ওই পেজ থেকেই অর্ডার করছো?
একটা আছে। হুম, ওইটাই।
Thank you তোমাকে। আমার এই যে গোটা উঠে যাচ্ছে দেখো, মানে আমি হচ্ছে দেশে আসলে আমার এই কম্বোটা না নিয়ে আসলে আমার হচ্ছে ব্রণ ওঠা শুরু করে দেয়।
এই যে এগুলা গোটা,
কেন জানি আমার মনে হয় দেশের পানির সাথে আমার শুট মানে অ্যাডজাস্ট হয় না স্কিন.
আমারও তো একই অবস্থা। দেখো না আমার মুখের কি অবস্থা।
Thank you, thank you. আমার ওসুফি সিরামটাও শেষ হয়ে গেছিল।
কি হুম
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ফুল ফেস কম্বোটা আমি বার্থডে গিফট পেয়ে গেলাম।
চন্দনের Welcome.
thank you তোমাকে। আহ কি সুন্দর স্মেল, ও মা গো, সাসা খেলে তোমার সাথে।
Strawberry strawberry chocolate chocolate গান।
এই পেজের হচ্ছে ইয়াটা কি জানি বলো, ওসুফি সিরামটা একদমই অরিজিনাল, এত উপকার, এত উপকার।
একটা স্কিনের যত্ন করার জন্য সকাল থেকে রাত পর্যন্ত যা যা লাগবে সবকিছুই কিন্তু এই কম্বোটাতে দেওয়া আছে। আমি জাস্ট ক্লোজ থেকে আপনাদের সাথে শেয়ার করি। নাইট ক্রিম থেকে শুরু করে face mask, face serum, face pack সবকিছুই কিন্তু আছে এখানে। আপনাদের যাদের লাগবে, যারা ফুল একটা স্কিন কেয়ার কম্বো চাচ্ছেন তারা কিন্তু এই কম্বোটা নিয়ে নিতে পারেন। এটার জন্য আমি উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও কিন্তু পেজটা দিয়ে দিলাম।
আমার এই পুরো কম্বোটার ভিতর আছে হচ্ছে একটা ওসুফি সিরাম, একটা হচ্ছে স্ক্রাব, তারপর হচ্ছে লেজার স্ক্রাব, তারপর হচ্ছে মাস্ক, তারপরে হচ্ছে সিরাম, তারপরে হচ্ছে ফেস মাস্ক, তারপরে হচ্ছে একটা নাইট ক্রিম। আপনারা যারা আমার এই পুরো কম্বোটা নিতে চান তাদের জন্য আমি উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও দেওয়া থাকবে। এই পুরো কম্বোটাতেই কিন্তু একটা ফেসের যত রকমের সমস্যা আছে সবকিছুই সমাধান করতে পারবেন। আপনারা যাদের লাগবে অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন।
এই স্ক্রাবটা এত হেল্পফুল, এটা দেওয়ার পর হচ্ছে আমার মুখের মানে প্রায় অনেক ব্রণই হচ্ছে কমে গেছে। আমি এটা প্রায় ছয় মাস ধরে ইউজ করতেছি। তো যাদের হচ্ছে বিশেষ করে ব্রণের সমস্যা আছে তারা কিন্তু এই পুরো কম্বোটা নিয়ে নিতে পারেন। ব্রণের দাগ চলে যাবে, স্কিন একদম ক্লিন হয়ে যাবে। আমি হাতে পাওয়ার সাথে সাথেই ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, আমি হচ্ছে ইউজ করা শুরু করে দিছি। আর আপনারা যারা ইউজ করার সিস্টেম জানতে চান, নিয়ম জানার জন্য কিন্তু আপুদের পেজে যোগাযোগ করতে পারেন। আর আপনারা অনেকে আমাকে মেসেজ দেন যে আপু পেজে হচ্ছে স্কিনে হচ্ছে ব্রণ আছে, দাগ আছে, মেস্তা আছে, সমাধান করার জন্য কি ইউজ করলে ভালো হবে, তাদের জন্য আজকে কিন্তু আমি উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব। আমি এই পুরো কম্বোটা কোন পেজ থেকে কিনেছি আপনারা কিন্তু উপরে আমার হচ্ছে উপরে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর উপরে, আর স্ক্রিনেও আমি আপনাদের সুবিধার্থে পেজটা দিয়ে দিলাম। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু ওদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রপারলি এই ফুল ফেস কম্বোটা ইউজ করার জন্য কিন্তু আমি একদম গোসলের আগে বসে যাই। আজকে হাতে পাওয়ার সাথে সাথে আমি ইউজ করে ফেলতেছি। গোসলের আগে আমি একবার হচ্ছে প্রতিদিন এই পুরো ফেস মানে হচ্ছে ইয়াটা ইউজ করি, কম্বোটা। আর নাইট ক্রিমটা আর হচ্ছে সিরামটা আমি রাতে ইউজ করি। তো।